বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রথম থেকে বারোতম নিয়োগ বঞ্চিত শিক্ষক শিক্ষিকা ভাই বোন, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনাদের জ্ঞাতার্থে বলছি, আঠারো তারিখ আমাদের কর্মসূচি, আমাদের কর্মসূচি চলমান ছিল, চলমান আছে। সাময়িক আমাদের দু একদিন আমাদের বন্ধ ছিল। এই কর্মসূচি আমাদের সফলতার দ্বারপ্রান্ত। তাই আসুন আর বিলম্ব না করে আমরা আঠারো তারিখে সবাই ঐক্যবদ্ধ হয়ে আমাদের প্রজ্ঞাপনটা নেই। আর সূর্য উঁকি দিচ্ছে, আপনারা জানেন পূর্ব আকাশে কিন্তু সূর্য উঁকি দিয়ে যাচ্ছে। এখন সূর্য উঁকি দেওয়ার সহযোগিতা করার জন্য আমাদের প্রয়োজন, আমাদের মাঠে আসতে হবে। আপনারা কেউ কোনো বিভ্রান্তমূলক কথা লিখবেন না প্লিজ। আমি সবাইকে বলি, এখন দুই চারটা দিন ধৈর্য সহকারে থাকেন, সবাই আন্তরিকতার সাথে থাকেন, কেউ কারোর সাথে লেগে যায় না, আমাদের ঐক্য যেন নষ্ট না হয়। আসুন আঠারো তারিখে দেখা হবে সবার সাথে। আর এবার আমাদের জয় নিশ্চিত, কারণ আমরা যে যে প্রসেস এগিয়ে যাচ্ছি, যে সফলতা দেখা দিচ্ছে, যে পূব আকাশে সূর্য উদিত হচ্ছে, সেটার লক্ষণ বোঝা যাচ্ছে। তাই আমাদের প্রজ্ঞাপন হবে, আমরা নিয়োগ পাবো। তাই কেউ কোনো কারোর বিরুদ্ধে বিভ্রান্তমূলক ব্যক্তিগত প্রতিহিংসামূলক কাজ না করে সবাই সবাইকে সহযোগিতা করুন। সহযোগিতার মাধ্যমে আমাদের এতদিন আমাদের সহযোগিতা ছিল না, তার মানে আমাদের সফলতা পাইনি, কিন্তু আমরা সর্বোচ্চ যে নয় তারিখের লোক আমরা উপস্থিত করতে পেরেছি, তার কারণে আমাদের সফলতা এসেছে। তাই কারোর সাথে কোনো ধরনের দ্বন্দ্বে জড়িয়ে যাবে না, অনুরোধ করে বলছি, কারণ আমাদের ঐক্যের মাধ্যমেই সফলতা আসবে। কেউ আমরা কেউ অন্য কারোর খোঁচা দিয়ে কথা বলবো না, আমরা অন্য কোনো স্বার্থ নিয়ে আসি নাই, এখানে একটা নিয়োগের জন্য আসছি, এখানে ন্যায্য দাবি অধিকার আদায়ের জন্য আসছি। তাই আসুন, আর অন্য কোনো উদ্দেশ্য থাকলে আমরা কেউ কোনো সফলতা অর্জন করতে পারবো না। আমরা কেউ কোনো নেতা নই, আমাদের নেতা নেই, আমরা সাধারণ নিবন্ধনে সবাই নেতা, সবাই আমরা নেতা, সবাই কাজ করতেছি। এখন কেউ কাউকে কটাক্ষ করা কথা বলেন না, আমাদের ঐক্য নষ্ট করেন না। যারা নষ্ট করবেন দেখেন তারাই কিন্তু শেষ হয়ে যাবেন। আমার অনুরোধ, এবার একটা বিজয় হবে, বিজয়ের চিহ্ন দেখা দিচ্ছে। আর এবার আমার পক্ষ থেকে, আমাদের সম্মিলিত ঐক্য জোটের পক্ষ থেকে সকলের কাছে অনুরোধ, এবার সর্বোচ্চ জনবল যেন আমরা চাই। যার যার চাকরি প্রয়োজন আসতে হবে এখানে। এখানে মাঠ থেকে আমরা একদিন দুদিন থেকে আমাদের প্রজ্ঞাপন নিয়ে যাব, কার বিলম্ব করা যাবে না। আর এখন গ্রুপের মধ্যে কোনো লেখালেখি লেখেন না, কোনো বিতর্কিত লেখেন না, ভালো লেখেন, সবাইকে আসতে বলেন, অনুরোধ করেন। গ্রুপের মধ্যে লিখি দেখেন সবার সাথে মনোমালিন্য হয়ে যাবে, আমাদের কাজ সফলতা হবে না, সফলতা হওয়ার প্রশ্ন ওঠে না। তাই আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সংযুক্ত হয়ে আমরা কাজ করি, আমাদের কাজে সফলতা আসবে, যেভাবে হোক সফলতা আমাদের আনতেই হবে। এবার কিন্তু সফলতার দ্বার প্রান্ত পৌঁছে গেছে, তাই আমাদের জনবল দরকার, জনবলের মাধ্যমে আমাদের সফলতার চিহ্ন দেখা দিচ্ছে। তাই আসুন আমরা সবাই একসাথে কাজ করি, সবার সাথে আন্তরিকতা।
আন্তরিকতা নিয়ে চলি। দেখেন আমাদের চাকরি যদি হয়ে যায়, পরের দিন কিন্তু আমরা কেউ কারোর সাথে যোগাযোগ রাখবো না, কথা বলবো না। তাই আসুন কিন্তু শেষ করছি। আঠারো তারিখে সকাল নয়টায় এনটিআরসি অফিসের সামনে সবাই চলে আসবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।